আপনি কি কল্পনা করতে পারেন একটা এমন গ্রাম যেখানে আজও কেউ সিমেন্টে গড়া পাকা ঘর বানায় না, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ শুধু মাটির ঘরেই থাকে। একটা সময় যেখানে মুঘল সম্রাটদের যুগ কেটে গেছে, ব্রিটিশরাও চলে গেছে, কিন্তু এই গ্রামের নিয়ম বদলায়নি একটুও। একটা এমন গ্রাম যেখানে মানুষ বিশ্বাস করে পাকা ঘর বানালেই নেমে আসবে মৃত্যু। তাহলে প্রশ্ন উঠবেই, এটা কি শুধুই কুসংস্কার, নাকি এর পিছনে আছে ভয়ানক কোনো অতীত ইতিহাস? আধুনিক যুগে এসেও কেন মানুষ এই নিয়ম মেনে চলে? আর সত্যিই কি কেউ পাকা ঘর বানিয়ে মারা গিয়েছিল? বন্ধুরা, আজ আমি নিয়ে যাচ্ছি আপনাদের এক রহস্যময় প্রাচীন সময়ের গায়ে আটকে থাকা গ্রামে দেভমালি, যেটিকে বলা হয় জীবন্ত মধ্যযুগীয় গ্রাম। এই ভিডিওতে থাকবে দেবমালির ভয়ঙ্কর ইতিহাস, এখানকার অলিখিত কিন্তু কঠিন নিয়ম, একটি প্রাচীন দেবতার ভয়ে গ্রামবাসীর জীবন ও অবিশ্বাস্য ঘটনা যা আজও সত্যি বলে মানে মানুষ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি অধ্যায়ে উন্মোচিত হবে সময়ের গভীরে ঢাকা এক জীবন্ত ইতিহাস। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি ক্রিশ। দেভমালি এই নামটা যেমন মিষ্টি, তেমনি এর পিছনের ইতিহাসটা ভয়ঙ্কর ও বিস্ময়কর। দেভমালি গ্রামটি অবস্থিত ভারতের রাজস্থান রাজ্যের অজমের জেলার অন্তর্গত। এটি অজমের শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এবং এখানকার প্রধান বাসিন্দা হল গুর্জর সম্প্রদায়। এখন প্রশ্ন হলো, গুর্জররাই কেন এমন অদ্ভুত নিয়ম মেনে চলে? সারা ভারতে তো এমন কিছু দেখা যায় না। এই গ্রামের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, এখানে কেউই পাকা ঘর বানায় না। সব ঘরই হয় মাটি, খড় বা কাঠ দিয়ে তৈরি। এমনকি গ্রামের বড় পরিবার, সম্পদশালী মানুষরাও কাঁচা ঘরেই থাকেন। তাদের যুক্তি, আমাদের দেবতা devnarayan ji এমনই নির্দেশ দিয়েছেন। দেভমালি গ্রামের উৎস এসেছে দেভমালি থেকে, অর্থাৎ দেবতারা যাদের পাহাড়ে বাস। গ্রামবাসীরা বিশ্বাস করেন devnarayan ji হলেন বিশেষ রূপে ভগবান বিষ্ণু। তারা মনে করেন দেবনারায়ণ যখন এই গ্রামে এসেছিলেন তখনই এই নির্দেশ দেন এই পবিত্র গ্রামে কখনো পাকা ঘর হবে না। এটা ছিল তার এক অলিখিত শপথ এবং এই শপথ কেউ ভাঙলে তার পরিণাম ভয়ানক হতে পারে। প্রাচীন শাস্ত্র বা কোনো লিখিত প্রমাণ না থাকলেও শত শত বছর ধরে এই নিয়ম পালন করে চলেছে গ্রামের সবাই। এই বিশ্বাস এতটাই গভীর যে সরকার থেকেও বারবার পাকা ঘর বানানোর চেষ্টা করেও সফল হয়নি। এখানে সবচেয়ে ভয়ের গল্প আসে এই পর্যায়ে। গ্রামের প্রবীণদের মতে অতীতে কিছু পরিবার নিয়ম না মেনে পাকা ঘর তৈরি করতে চেয়েছিল, কিন্তু ঘর বানানোর কিছুদিনের মধ্যেই সেই পরিবারের কোনো না কোনো সদস্য রহস্যজনকভাবে মারা যায়, কেউ অসুস্থ হয়ে, কেউ দুর্ঘটনায়। যেমন একবার এক ধনী ব্যক্তি সরকারি অনুদান পেয়ে ইট সিমেন্ট দিয়ে একটি ঘর বানাতে শুরু করেন। গ্রামবাসীরা বারবার নিষেধ করে, কিন্তু তিনি তো শহরে কাজ করতেন, আধুনিক চিন্তাধারার মানুষ ছিলেন। ঘর তৈরির শেষ দিনই তার ছোট ভাই ছাদ থেকে পড়ে মারা যান। এই ঘটনার পর গ্রামের সবাই শপথ নেয় আর কোনোদিন পাকা ঘর নয়। দেখতে গেলে আধুনিক রাজস্থানের এক কোণে এই দেভমালি আজও একটি জীবন্ত জাদুঘর, যেখানে বিদ্যুৎ এসেছে, মোবাইল এসেছে, বাইক চলছে, কিন্তু নেই পাকা রাস্তা, নেই ইট সিমেন্টের বিল্ডিং, নেই বিলাসিতা, নেই আধুনিক ভবন নির্মাণ। বাচ্চারা মাটির ঘরের মধ্যে বড় হয়, বৃদ্ধেরা ছায় বসে গল্প বলেন দেবতার অভিশাপের। এমনকি বিয়ের অনুষ্ঠানও হয় মাটির আঙিনায়। প্যান্ডেল নয়, ওয়েডিং হল নয়, মাটির ওপরেই দেবতার আশীর্বাদে হয় শুভ বিবাহ। দেখা গেছে সরকার বহুবার এই গ্রামে উন্নয়ন করতে চেয়েছে, পিএম আবাস যোজনা বা রুরাল হাউজিং স্কিম এর মাধ্যমে পাকা ঘর দিতে চেয়েছে, কিন্তু গ্রামবাসীরা পরিষ্কার জানিয়ে দেয়, আমরা কিছুতেই দেবতার আদেশ অমান্য করব না। এই ঘটনার জেরে প্রশাসনও পিছু হটে, কারণ তারা গ্রামবাসীদের ঐক্য, দৃঢ়তা এবং বিশ্বাসের কাছে হেরে যায়। আজও সেই সরকারি ঘরে কাগজ আছে, কিন্তু ঘর নেই। এটা যেন এক বাস্তব চলন্ত কুসংস্কার বনাম বিশ্বাসের লড়াই। এখন প্রশ্ন উঠতে পারে, এই বিশ্বাসটা কিভাবে টিকে আছে? সোশ্যাল মিডিয়া, শিক্ষার আলো, বাইরের ঘোরাঘুরি এসব থাকা সত্ত্বেও কেন গ্রামের নতুন প্রজন্ম এখনও কাঁচা ঘরেই থাকতে চায়? মনোবিজ্ঞানীরা বলেন, এটা জেনারেশনাল হিপনোসিস বা প্রজন্ম ধরে ধরে চলে আসা মানসিক অবচেতন ভয়। একবার কোনো ঘটনা বা মৃত্যুকে যদি কোনো নিয়মভঙ্গের ফল হিসেবে ধরা হয়, তাহলে সেটা পরবর্তী প্রজন্ম বিশ্বাস করেই বড় হয়। কিন্তু এই গ্রামে শুধু ভয় নয়, এই বিশ্বাসের সঙ্গে জড়িয়ে আছে ভক্তি, সম্মান ও আত্মপরিচয়। আপনি যদি আজ দেবমালি গ্রামে যান, তাহলে দেখবেন এখানকার মানুষ খুবই আতিথেয়তা পরায়ণ। তারা সহজ সরলভাবে অতিথিকে স্বাগত জানায়। তাদের কাঁচা ঘরগুলো হয়তো টাইলস বা এসির মতো নয়, কিন্তু গ্রীষ্মকালে শীতল এবং শীতকালে উষ্ণ। এরা নিয়মের মাঝে থেকেও খুশি। ছেলেমেয়েরা স্কুলে যায়, অনেকে মোবাইল, সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, তবুও কেউ নিয়ম ভাঙে না। এ যেন আধুনিক জীবনের মাঝে আটকে থাকা এক মধ্যযুগীয় হৃদয়। এখন প্রশ্ন উঠতে পারে, বাংলাদেশে কি এমন গ্রাম আছে যেখানে এখনও পুরনো নিয়মে চলে জীবন? হ্যাঁ, এমন অনেক পাহাড়ি এলাকা আছে, বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে, যেখানে গারো, চাকমা বা মারমা সম্প্রদায় এখনও কিছু পুরনো নিয়ম মেনে চলে। তাদের ঘর এখনও বাঁশ ও মাটির তৈরি। বিশ্বাস ও সংস্কৃতি মিলিয়ে তারাও অনেক কিছু আধুনিকতার ভিড়ে বদলায়নি। তবে দেবমালির মতো পুরো গ্রাম জুড়ে একটা নিয়মে আটকা থাকা ঘটনা বিরল। তাহলে এখন একটাই প্রশ্ন রইল, দেবমালি কি সত্যি একটি অভিশপ্ত গ্রাম, নাকি এটি একটি গভীর বিশ্বাসে গড়া এক ঐতিহ্যের প্রতিচ্ছবি? যদি আপনি শুধু বাস্তব দিয়ে বিচার করেন, তাহলে হয়তো বলবেন কুসংস্কার, কিন্তু যদি আপনি ঐতিহ্য, সংস্কৃতি, মানুষের হৃদয়ের কথা বোঝেন, তবে বুঝবেন এ এক সময়ের বিরুদ্ধে এক টুকরো প্রতিরোধ। এরা কোনো বিজ্ঞানের বিরুদ্ধে নয়, এরা শুধু তাদের শিকড়কে ধরে রেখেছে। বন্ধুরা, দেবমালি শুধু একটা গ্রাম নয়, এটা একটা সময় গাঁথা, যেখানে প্রতিটি বাড়ি, প্রতিটি দেওয়াল, প্রতিটি ধুলোর কণাও কথা বলে এক অনন্ত বিশ্বাসের। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে বলুন আপনি কেমন অনুভব করলেন এই গ্রামের গল্প। শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, কারণ এমনই আরও অজানা, অচেনা, অদ্ভুত ও অবিশ্বাস্য গল্প আসছে প্রতি সপ্তাহেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।